এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার সরকারি কোনো প্রোটোকল নেই। তিনি না সরকারি দল না বিরোধী দল, কিন্তু বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দলের তিনি চেয়ারপারসন। তাকে চিঠি লিখছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, যিনি একেবারে প্রোটোকল নিয়ে বসে আছেন। তো কয়েকদিন আগে দেখলাম যে একটা পত্রিকা বিএনপিকে বলছে যে অপেক্ষমান ক্ষমতাসীন দল, অর্থাৎ মোটামুটি যা হিসাব নিকাশ বলে রাজনৈতিক পর্যালোচকরা, যে যেহেতু awamileague মাটির সাথে মিশে গেছে, গণঅভ্যুত্থানের পর আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নেই, awamileague বাংলাদেশে কবে রাজনীতি করতে পারবে স্বাভাবিক ধারায়, আদৌ নির্বাচন করতে পারবে কিনা, এগুলি মিলিয়ন ডলার কোশ্চেন। কিন্তু বিএনপির ব্যাপারে কোনো সন্দেহ নেই যে নির্বাচন এখন হোক তখন হোক যখনই হোক না কেন, প্রধান এই রাজনৈতিক দলটি অত্যন্ত জনপ্রিয়, তার একটি তৃণমূল পর্যায় পর্যন্ত বিস্তৃত সংগঠন আছে, সমর্থন আছে। সুতরাং নির্বাচনে বৈতরণী পার হওয়া, যেখানে আওয়ামী লীগই কোনো প্রতিদ্বন্দ্বী না শেষের দিকে, মানে আওয়ামী লীগের যে পজিশন ছিল সেখানে এখন তো কোনো তার সেই অর্থে কোনো প্রতিদ্বন্দ্বী নেই। তো সুতরাং বিদেশি কূটনীতিকরা ধরেই নিয়েছেন যে বিএনপি আগামী দিনে ক্ষমতায় আসছে, সুতরাং তাদের সঙ্গে একটা সম্পর্ক তারা রক্ষা করছে। এবং দেখেছেন বাংলাদেশে দফায় দফায় কিন্তু চীনের কর্মকর্তারা, চীনা দূতাবাসের কর্মকর্তারা দেখা করছেন। ডক্টর আব্দুল মঈন খান খুব শীঘ্রই একটি টিম নিয়ে চীন সফরে যাবেন। কাতারের আমির বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স, বিশাল আকারের একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছেন, যেখানে যেই এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি লন্ডনে গেছেন চিকিৎসা করতে। তো এগুলি কেন করা হচ্ছে? এগুলি করা হচ্ছে এই কারণে তাদের একটা নিজস্ব হিসাব নিকাশ আছে। সেই হিসাব নিকাশে তারা বোঝেন যে খুব অল্প সময়ের মধ্যেই বাংলাদেশের রাজনীতিতে আরেকটি পট পরিবর্তন হতে যাচ্ছে, একটি নির্বাচন হতে যাচ্ছে এবং একটি নিয়মতান্ত্রিক সরকার ক্ষমতা আসতে যাচ্ছে। সব পক্ষই চায় যে একটা নিয়মতান্ত্রিক সরকারের সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য, যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। তো সাংবিধানিক শাসনতান্ত্রিক একটি সরকারের সঙ্গে বিদেশিরা যে কোনো দেশ সম্পর্ক স্থাপনে আগ্রহী হয়। সেই প্রেক্ষাপটেই এই পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের এই চিঠিটাকে মূল্যায়ন করা যায়।
চিঠিতে তিনি খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন। রবিবার গণমাধ্যমকে এই তথ্য জানান বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বিকেলে পাকিস্তান দূতাবাস থেকে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে চিঠিটি পাঠানো হয়েছে বলে জানান শায়রুল। 31শে জানুয়ারি লেখা ওই চিঠিতে খালেদা জিয়ার উদ্দেশ্যে শেহবাজ শরীফ বলেন, আমি আপনার স্বাস্থ্য সম্পর্কে জানতে পেরে উদ্বিগ্ন। আমি আপনার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। সর্বশক্তিমান আল্লাহ আপনাকে সব অসুস্থতা থেকে রক্ষা করুন এবং আপনাকে সুস্বাস্থ্য দান করুন। বিএনপি চেয়ারপারসন তার পরিবার এবং দলের সমর্থকদের সঙ্গে পাকিস্তান আছে বলেও চিঠিতে উল্লেখ করা হয়। অর্থাৎ বিএনপি চেয়ারপারসন তার পরিবার, তার দলের সমর্থক শুভাকাঙ্ক্ষীদের সাথে এই ইস্যুতে পাকিস্তান আছে বলে আশ্বস্ত করেন শেহবাজ। চিঠিতে খালেদা জিয়ার রাজনৈতিক এবং বর্ণাঢ্য জীবনে উল্লেখ করে পাকিস্তানের প্রধানমন্ত্রী লেখেন, আপনি বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যে এক বিশাল ব্যক্তিত্ব। জনসেবার প্রতি আপনার অবিচল প্রতিশ্রুতি অনেকের জন্য অনুপ্রেরণা হয়ে রয়েছে। খুবই ইতিবাচক একটি চিঠি এবং এটাই প্রত্যাশিত ছিল। এবং হয়তো স্বাভাবিক রাজনৈতিক যদি কার্যক্রম থাকতো তাহলে awamileague ক্ষমতায় থাকলেও এরকম চিঠি বেগম খালেদা জিয়া পেতে পারতেন। কিন্তু তখনকার যেই এক ধরনের ক্রুয়েল পলিটিক্স যেটাকে লিড করতেন Sheikh Hasina নিজে, সেই অবস্থায় অন্যরা বিএনপি বেগম খালেদা জিয়ার প্রতি তাদের একটি সহানুভূতি থাকলেও সেটা তারা কখনো প্রকাশ করতে পারতেন না। এখন আর সেই বাধা নেই, ফলে তারা কিন্তু কেউ প্লেন পাঠাচ্ছেন, কেউ চিঠি দিয়ে খালেদা জিয়াকে আশ্বস্ত করছেন যে এই দুঃসময় তার পাশে আছে এবং তার স্বাস্থ্য পুনরুদ্ধার হোক, এটা তাদের প্রত্যাশা দর্শক।